মানে ডিসপ্লে খোলার পরে কিভাবে ভিতরে মানে ডিফারেন্স আছে, মানে iPhone six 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 S plus, হ্যাঁ six plus, iPhone five, five S যত আছে একই টেকনিক, শুধু seven, seven plus, eight, eight plus একই টেকনিক, খালি হোম বাটনটা চেঞ্জ, মানে কোনোটা উপর দিয়ে করলে কোনোটা আচ্ছা, যেটা নিচ দিয়ে করলে এটা হলো আমাদের উপর দিয়ে যেটা করলে এটা হলো সিক্স এস প্লাস পর্যন্ত, ফাইভ থেকে সিক্স এস প্লাস পর্যন্ত, এই যে উপরে দেখছেন। আর এটার ক্ষেত্রে দেখেন হোম বাটনটা খালি চেঞ্জ, এছাড়া পুরো ডিসপ্লেটা খুললে আমরা দেখাবো সব একই প্রসেস। আর আইফোন এক্স এর পরে যেগুলা, এগুলা অনলি খালি ফেস আইডিটা আসে, কি আসে? ফেস আইডিটা খালি চেঞ্জ করলে, মানে এয়ার স্পিকার রেবনটা ওটা চেঞ্জ করলে হবে, আর কিচ্ছু করা লাগে না, সব ফিটিং এ আসে। এটা ইনশাআল্লাহ কালকে আমরা দেখাবো। জাস্ট এভাবে করে আমরা লুজ করে করে এটা নিচের দিকে দেব, দেখছেন? আর এটা কি দিছে? আর এটা উপর দিকে দিয়ে আহে, হ্যাঁ, এই জায়গার ডিফারেন্স। সতর্কভাবে খুলবো, সতর্কভাবে লাগাবো, বাস আবার নিচ দিয়ে লাগাই, এই হলো ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নেই। লাগাইয়া বাস, এই জাস্ট স্ক্রুর সাথে যদি ভালোবাসা জমে যায় একবার, আইফোনের কাজ ইজি। আইফোনের কাজ কি ইজি হয়ে যায়। জাস্ট আমরা এটা খুলবো, ডিসপ্লের সাথে কিছুই আসে না। হুম,
সব স্কুল এগুলোই সুবিধা।
স্ক্রু ভরা দেন, হ্যাঁ একদম ইজি, কোনো তাতাল নাই। আমরা যেটা সমস্যা এটাই লাগাবেন, ডিসপ্লে ডিসপ্লে, ব্যাটারি হলে ব্যাটারি, আর কাজ ইজি, বেশিক্ষণ টাইম লাগে না। বাস এই যে এটার সাথে কিছু থাকে না, দেখেন এই ডিসপ্লেটা খালি ফালাই দিবেন, নতুন ডিসপ্লে লাগাই নেবেন। এর এগুলো ডিসপ্লের সাথে আসে না, কি হয় না, আসে না, আঠার কাম নাই, কিছুর কাম নাই।
এটা তো মনে হয় মাউন্টিং হিসেবে ব্যবহার করছেন, মাউন্টিং
হ্যাঁ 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 মানে এখানে ক্যাপস হিসাবে, মানে এই ক্যাপসের সাথে লাগাই, এটা আস্তে আস্তে একটু লাগালে ক্যাপসটা আমাদের মন, মানে ক্যাপসটা আবার বডি চেঞ্জ করলে আমরা আউলা জায়গা। আর এরপরে যেটা আইফোন ফাইভ, যেটা আমাদের এগুলো আমরা ফাইভ পারলে এগুলো অটোই খুলতে পারবো, ভিতরে সব ইজি। খালি ফাইভের মধ্যে কই কই আটকাবেন, এক নাম্বার আটকাবেন, এখানে আমাদের একটা ক্যাপস আছে, এই ক্যাপসটা আমরা না ঢুকায় উপর দিয়ে আমরা ফালাইবেন, দেখাবো না, দেখে আমরা পারেন কিনা যে ওগুলো নেবেন। দুই নাম্বারে আটকাবেন, এই জিনিসটা উল্টা লাগালেবেন, কি করবেন, এই যে এটা ঘুরে মানে খুলবেন, খুললে এটা কিন্তু খুলবেন, খোলার পরে এই যে ক্যাপসের আটকাইছে, এইখানে ডিসপ্লেটা আটকে থাকে, কোন জায়গা, এই জায়গায় ডিসপ্লে আটকে। মানে আমরা যদি এটা উল্টান, এই ক্যাপস্টারে উল্টা দিকে লাগান, তাহলে কি আটকাইবো? হ্যাঁ, খুলে দেখবেন এই জায়গা। দুই নাম্বার, পরে যে আরেক জায়গা পাবেন এইখানে, এই জন্য এটা সাইলেন্ট বাটন। কি বাটন? দেখেন সাইলেন্ট হয়, সাইলেন্ট হবে যদি আপনি কমলা কালারের যে সাইলেন্ট বাটনটা আছে এটা দেখায় স্পষ্ট, এই যে একটা কমলা কালার দেখা যায়নি, হ্যাঁ, এটা উপরের দিকে থাকবে, কোন দিকে থাকবে? হ্যাঁ, পরে ভিতরে একটা সুইচ থাকে, ওটা আবার নিচের দিকে থাকতে হবে। কোন দিকে থাকতে হবে? কোনটা আমরা একটু এক সেকেন্ডে দেখে লাই। যে এই কার্ডটা দেন, যে এটা সাইলেন্ট করে মেন যে মেন সুইচটা দেখছেন, এই জায়গাটা অন্তত আপনি এইভাবে ওখানে ঠিকই রাখছেন, কিন্তু এটা যদি আপনি দেন ওইখানে সেট হইব না। আমি দেখছি সেট হইব না, সেট হইব না, এটা কাজও করবো না, কি করবো না, কাজও। এই জন্য এটা ভালোভাবে ওখানে নিচে দিয়ে সেট করতে হবে। এই একটা টপিক। দুই নাম্বার টপিক, এই যে এই র্যাবনটা দেখছেন, এটা ভিতরে না লাগাই আপনি সাইডে দিন, এটা কিন্তু ভিতরে লাগে, কই লাগে? তারপরে আমরা সবগুলা পার্ট টু পার্ট খুলবো, লাগাবো। আরেকটা জিনিস এখানে তো এটা গেল। তারপর আরেকটা ভুল হবে আমাদের, সিমটেরা খুলে রাখছি নাকি, বডি চেঞ্জ করার পরে আমাদের যে ভুলটা হবে, এই ভুলটা এখানে, এই যে এই জিনিসটা এখানে আমাদের পাঞ্চ করে, এই যে আমরা পাঞ্চ করলাম না, এই জায়গাটা এ পাঞ্চ করে, করার পরে সিমটেটার ভিতরতে বাইর করে এই জায়গার মধ্যে। অনেকে কি করে, বডি চেঞ্জ করার পরে আমরা ভুলে তাড়াহুড়া করে এমনি লাগাইলে, উল্টা লাগাইলে পরে ডিসপ্লে ডিসপ্লে লাগানোর পরে তো মানে সিম লাগায়, তখন আর লাগাই যা সিম ঢুকে না, এই শালা আবারই খোলো। কথা বলছেন, এই কাজের টপিক গুলো এগুলো, খালি ভুল করা, কি করা, এই ভুলগুলা শিখে যাবে, কিন্তু টাইম লস না।
ভুল করা।
এখন তো আর ভুল করবেন, এখন তো আমি দেখাই দিলাম। এই এই জায়গাগুলো আপনারা সলিউশন রাখবেন, আর ইনশাল্লাহ সব বুঝা বুঝা খুলবেন, আর কোনো ঝামেলা হবে না। না।